এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, আসো, এখানে শুয়ে পড়ো। হ্যাঁ আসো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওরে বাবারে, এইভাবে শোয়ে? ওরে বাবারে, এইভাবে কোন বিড়ালটা শোয়ে? হ্যাঁ, এটা এরমভাবে কোন বিড়াল শোয়ে? হ্যাঁ হ্যাঁ, আর পাগলা শোয়ে এরমভাবে, লেগে যাবে কোন সময়। এখানে আসো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে আসো, এখানে, এখানে আসো। আচ্ছা হয়েছে, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে, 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 এখানে আছো, এখানে আছো, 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 এখানে, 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 এখানে শুতে হয়, অত দূরে শোয় না, মালিকের কাছে আসতে হয়, লেগে যাবে কাব্বিল। এখানে আসো, এখানে আসো, লেগে যাবে পাগলা। ওরম করে না, ওরম করে না। তুমি এখন আর ছোটো আছো নাকি? তুমি একটা আমার বুইড়া বেটা হয়েছো না এখন? হ্যাঁ, আমার সেই ছোট্ট কাব্বিলটা তো এখন বুইড়া বেটা হয়েছে। দেখো কাব্বিলের দাঁত, দাঁত বাইরে, দেখো তোমরা, দেখো, দেখো, এই দেখো, দেখবে, দাঁড়াও, এই দেখো, ওর একটা দাঁত বাইরেই থাকে, ভেতরে ঢোকে না। কি জ্বালা।